হ্যাঁ, একটা রিমোট কন্ট্রোল গাড়ি চালাবে, টাকার অভাবে দিতে পারি না, আজকে টাকা হয়েছে দেই, তাতে মা বাবাও খুশি হবে, আল্লাহ আমার খুশি হবে এবং আমার ইচ্ছা পূরণ করবে। ভাইটা তো নামাজ পড়ছে, নামাজ নামাজই আসলে জীবন জান্নাতের চাবিকাঠি, নামাজ ছাড়া জীবন অচল। ভাই নামাজ পড়া শেষ। আসসালামু আলাইকুম। না, শেষ হয়নি। আসসালামু আলাইকুম ভাই, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। আসুন ভাই।
আমার জন্য কি আপনার নামাজে কোনো অসুবিধা হলো নাকি?
না না না,
ভাই তাহলে ভালোই আছে, আপনার পরিবার কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনার পরিবার কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো গেছে। ভাই এই গাড়িটা কেমন হবে? আমার ছোট ভাইয়ের জন্য একটা রিমোট কন্ট্রোল কার চাই।
ভালো ভাই, দেখুন দেখাচ্ছি আপনাকে কেমন করে চলে। অনেক গিয়ার আছে।
ভাই থামেন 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 থামেন, হয়েছে অনেক সুন্দর, কিন্তু গাড়িটার দাম কত?
দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার? পাঁচ হাজার তো দিতে পারবো না ভাই, তিন হাজার দিতে পারবো।
হুম, দেন।
তিন হাজার দিয়ে দেবো।
আপনি সেজন্য পরিচিত লোক তো, সেজন্য
আমার কাছে ক্যাশ নেই, চেকে দিলাম।
দেন।
হ্যাঁ ভাই তাহলে আমাকে দেন। ছোটো ভাইটার অনেক
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য এগুলো ফ্রি, আর সবার জন্য ফ্রি। এগুলো এগুলো আপনার গাড়ি ভুল খারাপ হয়ে গেলে সেই জন্য আমরা এগুলো দিয়ে যাই, পরে আমাদের না দিতে হয়।
ছোটো ভাইটার অনেক ইচ্ছা তো সে গাড়ি চালাবে, তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেকগুলো প্রাইভেট পেয়েছি, তার টাকা দিয়ে এই খেলনাগুলো কিনলাম ছোটো ভাইয়ের জন্য। তাহলে
তো কোনো কিছু নষ্ট হলে আমাকে ফোন দিবেন।
আচ্ছা
ভাই আমার আছে, এই ইয়াটাও আছে, নেন।
প্লেন, এটা কি আবার আলাদা দাম নাকি?
হ্যাঁ আলাদা দাম।
কত টাকা নিতে পারবেন এটা?
এটা দাঁড়ান ভাই দেখি।
থাক ভাই, আজকে আমার কাছে টাকা নেই, আজকে কিনবো না এটা। আমি তাহলে এগুলো নিয়ে গেলাম। হুম ভাই আমার জন্য দোয়া করিয়েন।
নেন ভাই, ভাই দোয়া করেন আপনার জন্য।
বিসমিল্লাহ, চলে এলাম বাড়িতে। এখন একটু টেস্ট করে দেখি তো গাড়িটা ঠিক আছে কিনা। চলছে তো ভালো, কি চলছে না কেন? চলছে না কেন? দেখি তো আবার কিছু হয়েছে কিনা। ওয়াও, অনেক মজা তো চলছে। আজকে আমার ভাই এই গাড়িটা দেখে অনেক খুশি হবে। অনেক দিনের আশা ওর এই গাড়ি চালাবে, কিন্তু কোনো টাকা হয় না, তাই কিনে দিতে পারি না। আজকে টাকা হয়েছে ভাই, আজকে ঘুরতে গেছে, আজকে খালি আসুক। এগুলো কি দিয়েছে? করার দিয়ে আবার কি সব কাজের জিনিসই দিয়েছে। থাক দেখি আমি চালাই। আর চলছে না কেন? কি হয়েছে দেখি তো।
এমনিতে তো চলছে, রিমোট দিয়ে চলছে না কেন? সমস্যা হলো তো দেখি তো, খুলেই দেখি। এই হালাতে এগুলো তো দিয়েছে, ব্যাটারিটা ঠিকই আছে। এটা এবার ও ঠিক আছে, পারতিস না, ভাইটাকে ডাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। একটা সমস্যায় পড়েছি ভাই। কি সমস্যা?
কি ভাই বলুন?
যে আপনি গাড়িটা যে কিনে আনলাম না একটু, এই চলছে না কেন জানি ব্যাটারি।
হ্যাঁ ভাই বলুন। আচ্ছা ভাই যাচ্ছি আমি, দাঁড়ান,
ঠিক আছে আসেন ভাই।
আমার যদি পাঁচ মিনিট লাগবে ভাই, দাঁড়ান
আচ্ছা আসেন। ও ভাইটা অনেক ভালো। আসুক দেখি, অপেক্ষা করি। আমি আবার কিছু না নাড়ি যদি আবার বিগড়ে যায়।
ভাই। ভাই এসেছি।
স্যার আপনাকে আবার কষ্ট দিয়ে ফেললাম না তো?
না ভাই না, দেখি ভাই গিয়ে গাড়িটা।
দেখুন তো এখানে কি হয়েছে, দেখেন
হুম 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 ভাই মনে গেল যেটা এগুলো ঠিক আছে সব।
ভাই, এখন কি চলবে? চালিয়ে দেখি একটু।
দেখি ভাই, দেখি একবার দোকান তো ভাই।
ও ভাই, আপনার হাতে তো জাদু আছে ভাই, এখনই চলা শুরু করে দিচ্ছে। ওয়াও ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে গাড়িটা আবার ভালো হয়ে গেল। আমি তো এখনই অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম।
ভাই ভাই না ভাই, না লাগবে না ভাই।
ভাই আপনাকে কি টাকা দিতে হবে এর জন্য? ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
এখন এখন চলে নাকি
আমি এখন অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম যে গাড়িটা ঠিক হয় কিনা।
লাগা ফোন
ভাই এটা লাগিয়ে দিন, এই যেটা প্লাস
প্লাস প্লাস করে গুলোটা
এই হয়ে গেল স্ক্রুড্রাইভার। হয়েছে ভাই। তাহলে আর নাস্তা খেয়ে যান।
না লাগবে না ভাই, আমার অনেক কাজ আছে ভাই, আমি গেলাম ভাই। আসসালামু আলাইকুম। গেলাম
থামেন থামেন ভাই, চলেন আমরা বাইরে গিয়ে নাস্তা খেয়ে চলেন।
না লাগবে না ভাই, ভাই লাগবে না ভাই, ভাই লাগবে না
হ্যাঁ চলেন, আমার জন্য এত কষ্ট করলেন, আমি আপনাকে কিছু খাবো না। থাক চলেন।
ভাই, লাগবে না ভাই।
ভাইটা অনেক ভালো ছিল এই গাড়িটা। গাইজ, এর আগেও আমি ইয়া এই কিছুদিন আগে মেডিকেলে গিয়েছিলাম, এইরকম সেম একটা লাল রঙের গাড়ি সত্যিকারের দেখিয়েছিলাম, এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আজকে আমার ছোটো ভাইয়ের জন্য সেরকমই সেম একটা গাড়ি কিনে নিয়ে আসলাম। অনেক সুন্দর গাইজ গাড়িটা। আমাকে তো চালাতেই ইচ্ছা করছে বারবার, কিন্তু এটা তো আমার ছোটো ভাইয়ের জন্য। গাইজ, ওই ওই ভাইটাকে বললাম অনেক কষ্টের প্রাইভেটের টাকা দিয়ে কিনেছি, ভাইটা অনেক প্রশংসা করলো আমার, শুনে অনেক ভালো লাগলো। আল্লাহ আমাকে অনেক প্রাইভেট দিয়েছে, আল্লাহকে আমি কীভাবে যে ধন্যবাদ জানাবো সেটা আমি খুঁজে পাই না গাইজ। আপনারাও কখনোই কষ্টে থাকবেন না। যদি আপনারা কখনো মন খারাপ থাকে তাহলে আপনাদের চেয়ে যারা কষ্টে আছে তাদের দিকে তাকান, আপনাদের মন দুই মিনিটে ভালো হয়ে যাবে। আল্লাহ কাউকেই কষ্টে রাখে না, শুধু আল্লাহ পরীক্ষা নেয়। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই আমরা জান্নাতবাসী হতে পারবো গাইস। আর আপনারা একটা কথা শেষে বলে যেতে চাই, আপনারা অবশ্যই দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাইকে আসসালামু আলাইকুম।